মায়ার জালে বন্দি হয়ে আর কত কাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব গো, তোমারে খুঁজে নিব। মায়ার জালে বন্দি হয়ে আর কত কাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব গো, তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে। কেমনে চিনিব তোমারে রেজভী ধন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্রগ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই গো, আরো দূরে সরে যাই। তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্রগ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই গো, আরো দূরে সরে যায়। কোন সাধনে খেলতে ছড়াই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে ছড়াই ভাবতেছি ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে রেজভী ধন হে, কেমনে চিনিব তোমারে। আরে দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে। কেমনে চিনিব তোমারে রেজভী ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়ার জালে বন্দি হয়ে আর কত কাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব। মায়ার জালে বন্দি হয়ে আর কত কাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব।
তোমার
আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে। কেমন চিনিব তোমারে রেজভী ধন হে, কেমন চিনিব তোমারে। আরে দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে। কেমন চিনিব তোমারে রেজভী ধন হে, কেমন চিনিব তোমারে।
দূরে দেখা দেও না কাছে নেও না আর কত তাকি দূরে, কেমন চিনিব তোমারে রেজভী বাবা হো, কেমন চিনিব তোমারে। দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, দেখা দাও না কাছে নেও না আর কত তাকি দূরে, কেমন চিনিব তোমারে রেজভী ধন হে, কেমন চিনিব তোমারে।